জেলখানায় গিয়ে ভাবলাম, হ্যান্ডকাপ যখন পড়লাম শিক্ষকতার শেষ বছরে, এই 40 বছর ফেলে দিলাম, মাইনাস। এখন বয়স 20 বছর। এই জন্য অনেকগুলি গান লিখেছি। গান আমি নিজে গাই না, কিন্তু লিখেছি, একটা আবেগ আসছে, এই জন্য ওনারা প্রস্তাব করতেছে শুনবে। কিন্তু আমি জীবনে কোনো সময় মাহফিলে এটা বলি না, কিন্তু কারাগারে গিয়া প্রতিদিন রাত 9টার পরে আমরা সঙ্গীতের আসর বসাইতাম, এখানে আমিও শেয়ার করতাম। আপনারা আবার মনে করবেন না যে আমাদের সময় নষ্ট হচ্ছে। আজকে আমি আপনাদের এখানে রিহার্সেল দিচ্ছি মাহফিলে। আবেগের কারণে অনেকগুলো সঙ্গীত লিখেছি, ইসলামী সঙ্গীত। একটা ওনারা, আপনারা কি প্রস্তাব দিচ্ছেন না? আমি ভুল শুনি নাই তো?
না, না।
আমার দিলে জগৎ প্রেমের তারায় ভরা, প্রেমের তারায় ভরা। আছে প্রেমের মিল্কি ওয়ে সবুজ শ্যামল ধরা, সবুজ শ্যামল ধরা। আমার প্রাণের প্রেম ধরে না মহাজগতে, মহাজগতে। তাই তো আমার প্রেম দিয়েছি তোমারই জাতে, তোমারই জাতে।
তোমার আমার প্রেমের বহে অসীম ঝর্ণা ধারা, অসীম ঝর্ণা ধারা, আছে প্রেমের মিল্কি ওয়ে সবুজ বসুন্ধরা, সবুজ শ্যামল ধরা। আমার সুরের মধ্যে একটা যে স্কিল বাড়িয়ে বলার, আমি সেটা এখন পারবো না, শক্তি নেই। আমার পরাণ পঙ্খিরাজ ওড়ে আরশ পানে, ওড়ে আরশ পানে। তুমি বিনে ইহার গতি কেউ তো না জানে, কেউ তো না জানে। প্রেমের ছবি তুলছে সবই জগৎ ক্যামেরা, জগৎ ক্যামেরা। আছে প্রেমের মিল্কি ওয়ে সবুজ শ্যামল ধরা, সবুজ শ্যামল ধরা। আমার দিলের মহাজগৎ প্রেমের তারায় ভরা, প্রেমের তারায় ভরা। ওরে বাঙালি, তোরা আমাকে জেলখানায় নিয়ে মজনু বানিয়ে এনেছিস আমার আল্লাহর। আমি সারা বাংলাদেশের মানুষকে আল্লাহর মজনু হওয়ার কাজ করবো এখন, ইনশাআল্লাহ।